আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই ভালো আছো আশা করছি। আজকে আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের মৌলিক পরিসংখ্যান কোর্সের আমরা দ্বিতীয় অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে গণসংখ্যা নিবেশন কিভাবে প্রস্তুতি প্রস্তুত করা হয়। তাহলে আমরা কথা না বাড়িয়ে সামনে চলে যাব। প্রথমে আমি আমার বরাবর মতো পরিচয় দিয়ে রাখতেছি। আমি মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, সহকারী অধ্যাপক, অর্থনীতি, দিনাজপুর সরকারি কলেজে কর্মরত আছি। আমাদের এরকম একটা প্রশ্ন পরীক্ষার সময় দেওয়া থাকবে, আমরা এইটা থেকে কিভাবে একটা গণসংখ্যা নিবেশন তৈরি করা যায় বা প্রস্তুত করা যায় আমরা দেখব। আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি যে পঁচিশ জন শিক্ষার্থী নিম্নরূপ প্রাপ্ত নম্বর অনুযায়ী উপযুক্ত শ্রেণী ব্যক্তি নিয়ে এটি গণসংখ্যা নিবেশন তৈরি করা। তাহলে আমরা দেখা হচ্ছে যে এই ধরনের অনেকগুলো মান দেওয়া আছে, সর্বোচ্চ মানে আমাদের মানটা দেওয়া আছে পঁচিশ। এখন আমরা সমাধান কিভাবে করব? প্রথমে আমরা সর্বোচ্চ নম্বর বের করব। তাহলে পঁচিশ জনের যে প্রাপ্ত নম্বর দেওয়া আছে, যে আমরা দেখতে পাচ্ছি সর্বোচ্চ নম্বর এখানে দেওয়া আছে পঁচাত্তর এবং সর্বনিম্ন মান নম্বর দেওয়া আছে কত, আমরা দেখতে পাচ্ছি যে এখানে দশ। তাহলে আমরা দেখতে পাচ্ছি তাহলে পরিসর কত হবে, পঁচাত্তর মাইনাস দশ, অর্থাৎ সেভেন্টি ফাইভ মাইনাস টেন করলে কত হবে, সিক্সটি ফাইভ। এরপরে আমরা দেখি শ্রেণী ব্যবধান। আমরা উপযুক্ত শ্রেণী ব্যক্তি বলতে আমরা একটা আমরা ধরে নিয়েছি যে শ্রেণী ব্যক্তি আমরা শ্রেণী ব্যবধান নিয়ে নিবো আমরা দশ, দশ করে আমরা আগাবো। তাহলে এখন দশ শ্রেণী ব্যবধান নিয়ে বহির্ভূত পদ্ধতিতে নিম্নে একটি গণসংখ্যা নির্বাচন তৈরি করা হলো। তো গণসংখ্যা নির্বাচন তৈরি করার জন্য আমাদের একটা টেবিল টেবিল নিয়ে কাজ করতে হবে। সেই টেবিলে আমরা বলবো প্রাপ্ত নম্বর, টালি আর বলবো শিক্ষার্থীর সংখ্যা। তাহলে আমরা এটা করার আগে আমরা একটা কাজ করে নিতে পারি, সেটা হচ্ছে আমরা মানগুলো একটা জায়গায় আমরা কি করতে পারি, মানগুলো ঊর্ধ্বক্রম অনুসারে সাজিয়ে লিখতে পারি। সেই ঊর্ধ্বক্রম অনুসারে সাজালে আমরা এখন প্রাপ্ত নম্বর, আমাদের যেহেতু ব্যবধান আমাদের দেওয়া আছে কত, দশ শ্রেণী ব্যবধান, তাহলে আমরা সর্বনিম্ন আছে আমার কত দশ এবং সর্বোচ্চ আমার আছে কত পঁচাত্তর, এবং আমাদের তাহলে দশ থেকে বিশ আমরা দশ ব্যবধান নিয়ে আগাবো। তাহলে আমাদের দেখতে পাচ্ছি দশ থেকে বিশ ব্যবধানে তিনটা আছে। তাহলে আমরা যদি একটু মার্কিং করি, মার্কিং করে দেখতে পাচ্ছি যে এইখান থেকে এই তিনটা নাম্বার আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখন অনেকেরই প্রশ্ন হতে পারে যে বিশটা আমরা কোথায় ধরবো? বিশটা আমরা পরের শ্রেণীতে ধরবো, পরের ক্লাস ইন্টারভেলে ধরবো, বিশ থেকে তিরিশে ধরবো। তাহলে আমরা যদি দেখি বিশ থেকে তিরিশের মধ্যে আবার তিরিশটা কিন্তু পরেরটাতে যাবে। তাহলে বিশ থেকে তিরিশ পর্যন্ত এই পর্যন্ত, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তাহলে আমাদের টালি হবে পাঁচটা। পাঁচটা টালি দেওয়ার নিয়ম হচ্ছে প্রথমে আমরা চারটা দাঁড়িয়ে দিয়ে দিব, দিয়ে আমরা এই দিক থেকে আমরা কি করব, একটু টেনে দিব। তাহলে চারটা দাঁড়িয়ে দিব এইভাবে, এক দুই তিন চার, তারপর আমরা এদিক দিয়ে আমরা টেনে দিব। এটা মানে হচ্ছে পাঁচটা।
তাহলে আমার আমাদের এটা হচ্ছে কি পাঁচটা। তারপরে আমাদের তিরিশ থেকে চল্লিশ আমরা যদি একটু মার্কিং করি তিরিশ থেকে চল্লিশ, তাহলে দেখো এই এক দুই তিন চার, তাহলে আমাদের এখানে হচ্ছে চারটা টালি চিহ্ন দিব, তাহলে এটা হবে চার। চল্লিশ থেকে পঞ্চাশ এইভাবে আমরা যদি মার্কিং করি, আবার দেখি চল্লিশ থেকে মার্কিং করলে আমরা দেখি যে এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে আমরা যদি দেখি সাতটা, তাহলে দেখো তোমরা এখানে দেখা যাচ্ছে এইটা মানে হচ্ছে পাঁচটা আর এটা মানে হচ্ছে দুইটা, তাহলে কত হলো আমাদের সাতটা। তারপর আবার আমরা ব্যবধান নেই কত, পঞ্চাশ থেকে ষাট, পঞ্চাশ থেকে ষাট নিলে আমাদের কত হবে ষাটের মধ্যে। তাহলে আমরা একটু যে মার্কিং করি, মার্কিং করলে দেখা যাচ্ছে যে এখানে পঞ্চাশ দুইটা আছে, পঞ্চান্ন একটা আছে, তাহলে তিনটা। তাহলে এটার মার্কিং করলে আমরা দেখা যাচ্ছে টালি চিহ্ন হবে তিনটা, তাহলে তিন লিখলাম। তারপরে ষাট থেকে কত আমরা দেখতেছি সত্তর, তাহলে ষাট থেকে সত্তর কত হবে শুধু একটা, তাহলে আমরা কি করলাম একটা দিয়ে দিলাম। তারপর লাস্ট যেটা আমাদের শ্রেণী ব্যবধান আসবে সেটা হচ্ছে আমরা বলছি সত্তর থেকে আশি, তাহলে কটা থাকে এখানে আমরা একটু মার্কিং করে দেখি। আমরা যদি মার্কিং করে দেখি যে এই সত্তর একটা, পঁচাত্তর একটা, তাহলে কটা হয় দুইটা, তাহলে আমরা দেখি এখানে দুইটা। তাহলে আমরা এইভাবেই গণসংখ্যা নিবেশন তৈরি করব। গণসংখ্যা নিবেশন তৈরি করার পর দেখবো যে আসলেই আমরা যে এখানে মার্কিং করছি পঁচিশটা, সেটা আমরা দেখব যে পঁচিশটা হয় কিভাবে। তাহলে আমরা দেখি তিন আর পাঁচে যোগ করলে আট, আট আর চারে যোগ করলে বারো, বারো আর সাথে উনিশ, উনিশ আর তিনে যোগ করলে হবে বাইশ, বাইশ আর একে তেইশ, তেইশ আর দুই পঁচিশ। আমরা শেষের দিকে আমরা মোট গণসংখ্যা লিখে দিব কত এখানে পঁচিশ। তাহলে এইভাবে তুমি যদি একটা পরীক্ষার খাতায় এইভাবে লিখো, তুমি সর্বোচ্চ নম্বরটাই তুমি আশা করতে পারো। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আমরা পরে একটা গণসংখ্যা নিবেশন তৈরি করব। তাহলে আমরা আমরা আর একটা দেখি যে উপযুক্ত শ্রেণী ব্যবধান নিয়ে একটি গণসংখ্যা নিবেশন তৈরি করো। এরকম একটা ছক আকারে থাকতে পারে। আমরা আগে আগে আরেকভাবে করছিলাম, এবার আমরা আরেকটু দেখব। তাহলে এইখানে আমরা যদি দেখি যে এখানে সর্বোচ্চ নাম্বার কত আমার এইটটি ওয়ান, আমরা দেখতে পাচ্ছি যে এইখানে আছে এইটটি ওয়ান। তাহলে আমরা সর্বোচ্চ নাম্বার আছে, আমরা সর্বনিম্ন সংখ্যাটাও বের করি। সর্বনিম্ন সংখ্যা আমরা দেখছি প্রথম যে মানটা দেখতেছি এটা হচ্ছে পনেরো। তাহলে আমরা এখানে আমরা শ্রেণী ব্যবধান আমরা দশ ধরে নিচ্ছি। তাহলে পরিসর আমরা দেখি একুশ, আমাদের এখানে শ্রেণী ব্যবধান আমরা এইভাবে ধরবো না, আমরা একটু অন্যভাবে ধরবো। তাহলে আমরা যদি এখানে দেখি পরিসর কত হবে, তাহলে একাশি মাইনাস কত হবে ফিফটিন, তাহলে বিয়োগ করলে আমার কত হবে সিক্সটি সিক্স। তাহলে মোট উপাত্তের সংখ্যা আমাদের কত এখানে এন এর মান হলো পঞ্চাশ। তার মানে এখানে টোটাল মান এখানে আমরা যদি কাউন্টিং করি এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে আমাদের দেখতে পাচ্ছি যে এখানে মোট মান আমার হচ্ছে পাঁচ আর এদিকে দশ দিয়ে এলে আমার হিসাব করলে হয় পঞ্চাশ। তাহলে মোট উপাত্তের সংখ্যা আমার হবে পঞ্চাশ। তাহলে শ্রেণীর সংখ্যা কত হবে এটা নির্ধারণের জন্য স্টার্জের একটা সূত্র আছে one plus three point three two into log n. তাহলে আমরা এন এর মান কত আমরা এখানে পাইছি ফিফটি, তাহলে আমরা এখানে এন এর মান ফিফটি বসাই দেবো। তাহলে এন এর মান যদি ফিফটি বসাই দিই তাহলে আমরা log fifty এর মান কত আমরা ক্যালকুলেটর ইউজ করব। ক্যালকুলেটর ইউজ করলে আমরা দেখছি one plus three point three two into log ফিফটির মান ওয়ান পয়েন্ট সিক্স। আমরা যদি এরপরে এটা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করে আমার হবে সিক্স পয়েন্ট সিক্স ফোর, অর্থাৎ এটা আমার সাতের কাছাকাছি চলে যাচ্ছে। এই জন্য আমাদের আমরা শ্রেণীর সংখ্যা হবে মোট সাতটা ধরে আমরা আগাবো। তাহলে আমরা যদি এখন দশ শ্রেণী ব্যবধান নিয়ে বহির্ভূত পদ্ধতিতে আবার যদি আমরা একটা নির্ণয় গণসংখ্যা নিবেশন তৈরি করি, পূর্বের মধ্যে তোমরা ইচ্ছা করলে একটা গণসংখ্যা নিবেশনটা থেকে তুমি নম্বরগুলো ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে পারো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এইভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছি যে শ্রেণী, টালি এবং কি আছে গণসংখ্যা আমরা নিয়ে কাজ করব। তাহলে প্রথম গণসংখ্যাটা হবে পনেরো থেকে পঁচিশ, কারণ আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম মানটা আমার কত হলো সর্বনিম্ন মান, মানে সর্বনিম্ন মানটা হচ্ছে পনেরো, তাহলে পনেরো, তারপর আমরা দিলাম পঁচিশ, তাহলে পনেরো থেকে পঁচিশ, তারপরে আমরা পঁচিশ থেকে পঁয়ত্রিশ, এভাবে দশ ব্যবধান নিয়ে আগাবো। তাহলে আমরা যদি দেখি, তাহলে প্রথমটা দেখি পনেরো থেকে পঁচিশ, তাহলে আমরা পনেরো মান দেখবো এখানে একটাই আছে, আর পঁচিশ মানটা আমরা পরেরটাতে ধরবো, এই জন্য আমাদের এক আছে এখানে ওয়ান দিলাম। তাহলে আমাদের পরেরটা দেখি এখানে পঁচিশ থেকে পঁয়ত্রিশে আমরা তোমরা এখানে দেখবা পঁচিশ থেকে পঁয়ত্রিশে কাউন্টিং করবা কটা থাকে। তুমি এইখান থেকে দেখবা যে আমাদের পঁচিশ থেকে পঁয়ত্রিশে মান আছে কত পাঁচটা, তাহলে আমাদের এখানে দিলাম পাঁচ। তা অনুরূপভাবে তোমাদের এখানে সবগুলো আমি করে রাখছি, তোমরা দেখতে পারো। পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ এর মান হবে মোট আট, এখানে আট দেওয়া আছে। পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দেওয়া আছে আমাদের এখানে ছয়টা, এখানে আমরা দিয়ে দিচ্ছি ছয়টা। প্রত্যেকটা এইভাবে আমার দেওয়া আছে, তোমরা একটু দেখে নিতে পারো। তাহলে আমরা মানটা যদি আমরা বসাই দিই তাহলে আমাদের লাস্ট দেখি আমাদের এন এর মান পঞ্চাশ আছে কিনা, আমরা একটু যোগ করে দেখতে পারি। ওয়ান এর সাথে পাঁচ যোগ করলে কত হবে ছয়, ছয় আট চোদ্দ, চোদ্দ ছয় বিশ, বারো বত্রিশ, বত্রিশ আর এদিকে দুটো আমরা আঠারো, তাহলে হবে পঞ্চাশ। তাহলে এইভাবে আমাদের উপযুক্ত একটা শ্রেণী ব্যবধান নিয়ে গণসংখ্যা নির্বাচন তৈরি করতে হবে। তবে এইখানে শ্রেণী ব্যবধান দশ হতে হবে এরকম কথা না, দশ না হয় উপযুক্ত বলতে আমরা যে কোনো ধরতে পারি, ছয়টা ধরতে পারি, বারোটা ধরতে পারি, আটটা ধরতে পারি। তো যাই হোক, আমরা যেহেতু শ্রেণী ব্যবধান আমাদের এখানে দশ প্রায় হয়ে গেছে, তো আমরা এইভাবে ধরো আমরা একটা বহির্ভূত পদ্ধতিতে আমরা উপযুক্ত একটা গণসংখ্যা নির্বাচন তৈরি করতে পারি। তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ধরে আমার ক্লাসটা শোনার জন্য। আর তোমাদের আমার চ্যানেলটাতে সবাই সাবস্ক্রাইব করে রাখবে, ভবিষ্যতে তোমাদের আরো সুন্দর সুন্দর সহজ করে অঙ্ক করে দেওয়ার চেষ্টা করব। সবাইকে সে পর্যন্ত ভালো থাকা ভালো থাকার আশা জানিয়ে আজকে আমি আমার ক্লাস এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।